আজ তোকে যথা সর্বস্ব দিয়ে ফকির হয়েছি। এই শক্তির সাহায্যে তুই জগতের অশেষ কল্যাণ করতে পারবি। কাজ শেষ হলে আবার স্বস্থানে ফিরে যাবি। কৃপাসিন্ধু ঠাকুর এই কথা বলে নরেন্দ্রনাথের ভিতরে নিজের শক্তি সঞ্চার করে অভিন্ন আত্মা হলেন। এই শক্তির সাহায্যেই নরেন্দ্রনাথের আত্মপ্রকাশ স্বামী বিবেকানন্দ রূপে। তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে দিলেন শ্রীরামকৃষ্ণ ভাবধারা ও মানব সেবার আদর্শ। তাঁর নেতৃত্বে ঠাকুরের ষোড়শ পার্ষদ তিলে তিলে গড়ে তুললেন এই সংঘকে। স্বামীজির ত্যাগ ও সেবার যুগল আদর্শের নিখুঁত অভিব্যক্তি দেখে অনুপ্রাণিত হয়ে বেশ কিছু তরুণ যুবক স্বামীজিকে গুরু হিসেবে গ্রহণ করলেন। মানব সেবায় নিজেদের জীবন উৎসর্গ করতে তাঁরা সকলে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিলেন। শ্রীরামকৃষ্ণ সংঘ অবশ্যই আরও কার্যকর হয়েছে স্বামীজির সন্ন্যাসী শিষ্যদের ত্যাগের মহান দীপ্তির কারণে। কোন কোন মহারাজ স্বামী বিবেকানন্দের সন্ন্যাসী শিষ্য ছিলেন? সেই সমস্ত দিব্য জীবন যারা স্বয়ং স্বামীজির কাছ থেকে সন্ন্যাস বা মন্ত্র দীক্ষা পেয়েছেন, স্বামী বিবেকানন্দের সেই সকল সন্ন্যাসী শিষ্যদের সঙ্গে আজ আপনাদের পরিচয় করাব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। Swami Sadananda গুপ্ত মহারাজ, পূর্বনাম শরৎচন্দ্র গুপ্ত, বাড়ি গড়পাড়, কলকাতা। উত্তরপ্রদেশের জৌনপুরের হাতরাস রেলওয়ে স্টেশনে সহকারী স্টেশন মাস্টার হিসেবে কাজ করতেন। স্বামী বিবেকানন্দের সাথে প্রথম সাক্ষাৎ স্বামীজির ভারত ভ্রমণের সময় 1888 সালে হাতরাস রেলওয়ে স্টেশনে। রেল স্টেশন থেকে শরৎচন্দ্র গুপ্ত স্বামীজিকে তাঁর বাসভবনে নিয়ে যান। জৌনপুরে বেড়ে ওঠা শরৎচন্দ্র গুপ্ত তার মাতৃভাষার চেয়ে হিন্দি ও উর্দুতে বেশি কথা বলতেন। তার চরিত্রে মাধুর্য, আন্তরিকতা ও পুরুষত্ব ছিল। 1888 সালের শেষের দিকে স্বামী বিবেকানন্দের সঙ্গে ঘুরে বেড়ানোর সময় ঋষিকেশে স্বামী বিবেকানন্দ শরৎচন্দ্র গুপ্তকে মন্ত্রদীক্ষা দেন। এরপর 1889 সালে তিনি বরানগর মঠে যোগদান করেন এবং স্বামী বিবেকানন্দের কাছ থেকে সন্ন্যাস দীক্ষা পান। Swami Sadananda হলেন স্বামী বিবেকানন্দের প্রথম সন্ন্যাসী শিষ্য। Swami Virajananda, পূর্ব নাম কালীকৃষ্ণ বসু, বাড়ি কলকাতার আহিরিটোলা। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ প্রেসিডেন্ট মহারাজ ছিলেন। তিনি প্রথম কাঁকুরগাছি যোগোদ্যান মঠে রামচন্দ্র দত্তের কাছে ঠাকুরের সম্পর্কে জানতে পারেন। এরপর তিনি মাস্টার মশাই শ্রীমর পরামর্শে বরানগর মঠে যোগ দেন।
1893 সালের মাঝামাঝি সময় নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে পবিত্র শ্রী মা সারদা দেবীর কাছ থেকে তিনি মন্ত্রদীক্ষা পান। 1897 সালের 5ই মার্চ শ্রী রামকৃষ্ণের তিথি পূজার দিন আলমবাজার মঠে স্বামী বিবেকানন্দ নিজে বিরজা হোম অনুষ্ঠান করে কালীকৃষ্ণকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা দেন এবং তাঁর নাম পরিবর্তন করে Swami Virajananda রাখেন। স্বামী প্রকাশানন্দ, পূর্ব নাম সুশীল চন্দ্র চক্রবর্তী, বাড়ি কলকাতার সার্পেন্টাইন লেন। 1893 সালের 13ই এপ্রিল জয়রামবাটিতে তিনি শ্রী শ্রী মা সারদা দেবীর কাছ থেকে মন্ত্রদীক্ষা পান। এরপর 1896 সালের রাখি পূর্ণিমার দিন তিনি আলমবাজার মঠে যোগদান করেন। 1897 সালের 5ই মার্চ শ্রী রামকৃষ্ণের তিথি পূজার দিন আলমবাজার মঠে স্বামী বিবেকানন্দ নিজে বিরজা হোম অনুষ্ঠান করে সুশীলকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা দেন এবং তাঁর নাম পরিবর্তন করে স্বামী প্রকাশানন্দ রাখেন। Swami Swarupananda, পূর্ব নাম অজয় হরি বন্দ্যোপাধ্যায়, বাড়ি কলকাতার ভবানীপুর। রামকৃষ্ণ মঠে তাঁর আগমন 1898 সালের প্রথম দিকে নীলাম্বর মুখার্জির বাগানবাড়িতে। 3রা মার্চ 1898 সালে অজয় হরি প্রথমবার স্বামীজির সাথে সাক্ষাৎ করেন। প্রথম সাক্ষাতেই তিনি স্বামীজির কাছে সন্ন্যাসী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। অজয় হরির ত্যাগের সংকল্প ছিল দৃঢ়। তাকে পরীক্ষা করার পর স্বামীজি খুশি হন এবং অজয় হরিকে মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে মঠে থাকার অনুমতি দেন। স্বামীজি অজয় হরি বন্দ্যোপাধ্যায়কে সন্ন্যাস ব্রত দিয়েছিলেন 29শে মার্চ 1898 সালে বাসন্তী পূজার সপ্তমীর দিন এবং তার নাম পরিবর্তন করে Swami Swarupananda রাখেন। স্বামীজি খুশি হয়ে পশ্চিমা শিষ্যদের বলেছিলেন যে তারা একটি সম্পদ অর্জন করেছেন এবং স্বামী স্বরূপানন্দের মতো কাউকে পাওয়া হাজার হাজার স্বর্ণমুদ্রার চেয়ে ভালো। Swami Kalyanananda, পূর্ব নাম দক্ষিণা রঞ্জন গুহ, বাড়ি পূর্ববঙ্গের বরিশাল জেলার হনুয়া গ্রাম। যৌবন থেকেই তিনি অসুস্থ ও দুস্থ মানুষের সেবা করতে ভালোবাসতেন। 1898 সালে তিনি জানতে পারেন যে বেলুড় গ্রামে স্বামী বিবেকানন্দ একটি মঠ প্রতিষ্ঠা করেছেন। 6 অক্টোবর 1898 সালে দক্ষিণারঞ্জন বরিশাল থেকে নীলাম্বরবাবুর বাগানবাড়ির মঠে আসেন। 18ই অক্টোবর 1898 সকালে স্বামীজি কাশ্মীর থেকে মঠে ফিরে আসার পর স্বামী বিবেকানন্দের সাথে দক্ষিণারঞ্জনের প্রথম সাক্ষাৎ। 1899 সালে ব্রহ্মচারী দক্ষিণারঞ্জন স্বামী যোগানন্দের শেষ অসুস্থতার সময় অত্যন্ত আন্তরিকতার সাথে টানা এক মাস ধরে সেবা করেছিলেন। এতে স্বামীজি ও অন্যান্য প্রবীণ সন্ন্যাসীরা খুশি হলেন। শুক্রবার 10ই মার্চ 1899 শিবরাত্রির দিন বেলুড় মঠে স্বামীজি দক্ষিণারঞ্জনকে সন্ন্যাস ব্রত দিয়েছিলেন এবং তার নাম পরিবর্তন করে Swami Kalyanananda রাখেন।
Swami Atmananda. পূর্বনাম গোবিন্দপ্রসাদ শুক্লা, বাড়ি পৈতৃক নিবাস ছিল বিহারের পূর্ণিয়া জেলায়, পরে উত্তরবঙ্গের মালদায় চলে আসেন। 1890 সালে কলকাতায় কলেজে পড়তে এসে তিনি সহপাঠীদের সাথে বরানগর মঠে যাতায়াত আরম্ভ করেন এবং শ্রীরামকৃষ্ণ পার্ষদদের সাক্ষাৎ পান। তিনি আলমবাজার মঠে নিয়মিত শাস্ত্রের ক্লাসে যোগ দিতেন, সেখানে তিনি স্বামী রামকৃষ্ণানন্দের প্রিয় ছিলেন। কলেজে পাঠরত অবস্থাতেই তিনি শ্রী মা সারদা দেবীর কাছ থেকে মন্ত্রদীক্ষা পান। 1896 সালে তিনি আলমবাজার মঠে যোগদান করেন। শুক্রবার 10ই মার্চ 1899 শিবরাত্রির দিন বেলুড় মঠে স্বামীজি ব্রহ্মচারী গোবিন্দপ্রসাদকে সন্ন্যাস ব্রত দিয়েছিলেন এবং তার নাম পরিবর্তন করে Swami Atmananda রাখেন। Swami Bodhananda. পূর্ব নাম হরিপদ চট্টোপাধ্যায়, বাড়ি বাগান্দা, হুগলি। নরেন্দ্রনাথ দত্তের সাথে মেট্রোপলিটন স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র হরিপদর প্রথম দেখা 1885 সালের মে মাসে। স্বামীজি তখন মেট্রোপলিটন স্কুলে প্রধান শিক্ষক হিসাবে কর্মরত। 1893 সালে তিনি শ্রী শ্রী মায়ের কাছ থেকে মন্ত্রদীক্ষা পান। পরে 7ই মার্চ 1897 শ্রীরামকৃষ্ণের জন্মতিথির দিন সকালে কাশীপুরের শীলের বাড়িতে স্বামীজির সাথে তাঁর আবার সাক্ষাৎ ঘটে। হরিপদ স্বামীজিকে নিয়ে আলমবাজার মঠ এবং তারপর দক্ষিণেশ্বর কালী মন্দিরে যান এবং সেখানে দিন কাটান। মঙ্গলবার 25শে এপ্রিল 1899 বৈশাখী পূর্ণিমার দিন বেলুড় মঠে স্বামী বিবেকানন্দ নিজে বিরজা হোম অনুষ্ঠান করে ব্রহ্মচারী হরিপদকে সন্ন্যাসের মন্ত্রে দীক্ষা দেন এবং Swami Bodhananda নামে তাঁর নামকরণ করেন। Swami Vimalananda. পূর্ব নাম খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বাড়ি পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাগান্ডা গ্রাম। সম্পর্কে তিনি স্বামী বোধানন্দের খুড়তুতো ভাই। 1897 সালে তিনি শ্রী শ্রী মায়ের কাছ থেকে মন্ত্রদীক্ষা পান। মঙ্গলবার 25শে এপ্রিল 1899 বৈশাখী পূর্ণিমার দিন বেলুড় মঠে স্বামীজি বিরজাহোম দিয়ে সন্ন্যাস অনুষ্ঠান করেন এবং ব্রহ্মচারী খগেন্দ্রনাথকে সন্ন্যাসের মন্ত্রদীক্ষা দেন এবং Swami Vimalananda নামে তাঁর নামকরণ করেন। Swami Paramananda. পূর্বনাম সুরেশচন্দ্র গুহঠাকুরতা, বাড়ি পূর্ববঙ্গের বরিশাল জেলার বাখরগঞ্জের বানারীপাড়া গ্রামে। 1900 সালের মার্চ মাসে সুরেশচন্দ্র প্রথম বেলুড় মঠে আসেন। তখন বসন্ত ঋতু পড়েছে। স্বামী ব্রহ্মানন্দ তার বিশুদ্ধ নির্দোষ চেহারার জন্য তাকে বসন্ত বলে ডাকেন। স্বামী বিবেকানন্দের সাথে প্রথম সাক্ষাৎ 1901 সালের শেষের দিকে, যখন স্বামী রামকৃষ্ণানন্দ ব্রহ্মচারী বসন্তের সাথে বেলুড় মঠে এসেছিলেন। 23শে জানুয়ারি 1902 বৃহস্পতিবার পূর্ণিমার দিন বেলুড় মঠে স্বামীজি বিরজা হোম দিয়ে ব্রহ্মচারী বসন্তকে সন্ন্যাসের মন্ত্রদীক্ষা দেন এবং Swami Paramananda নামে তাঁর নামকরণ করেন। স্বামী নিশ্চয়ানন্দ।
পূর্বনাম সুরজ রাও। মহারাষ্ট্রের একটি দরিদ্র পরিবারে তাঁর জন্ম। তিনি ভারতীয় সেনাবাহিনীতে দক্ষিণ কর্ণাটক রেজিমেন্টে কাজ করেছেন। ৫ই ফেব্রুয়ারি ১৮৯৭ স্বামীজি ট্রেনে মাদ্রাজ যাচ্ছিলেন। স্বামী বিবেকানন্দকে এক ঝলক দেখার জন্য সুরজ রাও আরও অনেক লোকের সাথে রেললাইনের উপর শুয়ে পড়লেন এবং ট্রেন থামিয়ে দিলেন। স্বামীজি তাদের সামনে হাজির হয়ে আশীর্বাদের হাত বাড়িয়ে দিলেন। ১৮৯৭ সালের ৬ ফেব্রুয়ারি ক্যাসেল কার্নানে সুরজ রাও ৫ ঘণ্টা অপেক্ষা করার পর স্বামীজির সাথে দেখা করেন এবং স্বামীজি তাকে বেলুড় মঠে আসতে বলেন। চাকরি ছাড়ার পর ১৯০১ সালে তিনি বেলুড় মঠে আসেন। ২২শে এপ্রিল ১৯০২ পূর্ণিমা তিথিতে স্বামীজি বেলুড় মঠে সুরজ রাওকে সন্ন্যাস ব্রত দিয়েছিলেন এবং তার নামকরণ করেছিলেন স্বামী নিশ্চয়ানন্দ, যার অর্থ দৃঢ় প্রত্যয় এবং যিনি সংকল্পে আনন্দ খুঁজে পান। স্বামী অচলানন্দ। পূর্ব নাম কেদারনাথ মৌলিক, বাসস্থান কাশীধামের সোনারপুর এলাকা। ১৮৯৮ সালের শেষের দিকে বেনারসে স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের সংস্পর্শে আসেন কেদারনাথ। এরপর ১৯০১ সালের ১৮ই অক্টোবর দুর্গাষষ্ঠীর দিনে কেদারনাথ বেনারস থেকে বেলুড় মঠে এসে স্বামী ব্রহ্মানন্দের সাথে দেখা করেন। তার আগমনে স্বামী ব্রহ্মানন্দ তাকে স্বামীজির ঘরে নিয়ে যান। কেদারনাথ স্বামীজিকে প্রণাম করলেন। সেই প্রথম স্বামীজিকে দেখেছিলেন কেদারনাথ, মাথা কামানো, কেবল একটি কোটি কাপড় পরা, তেজস্বী, মহিমান্বিত এবং প্রফুল্ল সুপুরুষ। কেদারনাথের মনে চিরকাল অঙ্কিত হয়ে রইল সেই ছবি। ২২শে মে ১৯০২ বুদ্ধ পূর্ণিমা তিথিতে স্বামীজি বেলুড় মঠে কেদারনাথকে সন্ন্যাস ব্রত দিয়েছিলেন এবং তার নামকরণ করেছিলেন স্বামী অচলানন্দ। স্বামী শুদ্ধানন্দ। পূর্ব নাম সুধীরচন্দ্র চক্রবর্তী, বাড়ি পুরনো কলকাতা সার্পেন্টাইন লেন। ১৮৯০ সালে বরানগর মঠে স্বামী অদ্বৈতানন্দ, স্বামী অভেদানন্দ, গিরিশচন্দ্র ঘোষের প্রমুখের সাথে তাঁর আলাপ হয়। ২০শে ফেব্রুয়ারি ১৮৯৭ কাশীপুরে গোপাললাল শীলের প্রাসাদে সুধীর সামনে এসে স্বামীজিকে প্রণাম করলেন এবং স্বামীজির সাথে প্রথমবার কথা বললেন। এরপর ১ মে ১৮৯৭ সুধীর ও শরৎচন্দ্র চক্রবর্তী একসাথে আলমবাজার মঠে স্বামীজির থেকে মন্ত্রদীক্ষা পান। স্বামী ব্রহ্মানন্দ তাকে কোনো অনুষ্ঠান ছাড়াই ব্রহ্মচারী শুদ্ধানন্দ নাম দিয়েছিলেন। তিনি ১৮৯৮ সালের আগস্ট মাসে আলমোড়ায় স্বামী নিরঞ্জনানন্দের কাছ থেকে তাঁর সন্ন্যাস ব্রত নিয়েছিলেন।
Swami Shubhananda, পূর্ব নাম চারুচন্দ্র দাস, বাড়ি ইছাপুরে। 19শে ফেব্রুয়ারি 1897 সালে স্বামী বিবেকানন্দকে অভ্যর্থনা জানাতে শিয়ালদহ স্টেশনে জড়ো হওয়া বিশাল জনতার মধ্যে উপস্থিত ছিলেন চারুচন্দ্র। স্বামীজির গাড়ি যারা হাতে করে টেনে রিপন কলেজে নিয়ে গিয়েছিলেন, তাদের মধ্যে চারুচন্দ্র ছিলেন। 22শে ফেব্রুয়ারি 1902 সালে বেনারসের কালীকৃষ্ণ ঠাকুরের সাধু নিবাসে স্বামীজি চারুচন্দ্র দাসকে দীক্ষা দেন। 1921 সালে শ্রীরামকৃষ্ণ তিথি পূজার দিন স্বামী ব্রহ্মানন্দ তাকে সন্ন্যাস দীক্ষা দেন। এছাড়াও আরও চারজন মহারাজ রয়েছেন যাদের কোনো ছবি পাওয়া সম্ভব হয়নি। তাঁরা হলেন Swami Nirbhayananda, পূর্ব নাম কানাই সেন, বাড়ি কলকাতার আহিরিটোলা। ছাত্র অবস্থাতেই তিনি বরানগর মঠে আসতে আরম্ভ করেন। 1893 সালে তিনি শ্রী শ্রী মা সারদা দেবীর কাছ থেকে মন্ত্র দীক্ষা পান এবং আলমবাজার মঠে যোগদান করেন। 1897 সালের 5ই মার্চ শ্রী রামকৃষ্ণের তিথি পূজার দিন আলমবাজার মঠে স্বামী বিবেকানন্দ নিজে বিরজা হোম অনুষ্ঠান করে কানাইকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা দেন এবং তার নাম পরিবর্তন করে Swami Nirbhayananda রাখেন। স্বামী নিত্যানন্দ, পূর্ব নাম যোগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বাড়ি বরিশাল, পূর্ববঙ্গ। 1897 সালের 5ই মার্চ শ্রী রামকৃষ্ণের তিথি পূজার দিন আলমবাজার মঠে স্বামী বিবেকানন্দ নিজে বিরজা হোম অনুষ্ঠান করে যোগেন্দ্রনাথকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা দেন এবং তার নাম পরিবর্তন করে স্বামী নিত্যানন্দ রাখেন। তিনি স্বামী অখণ্ডানন্দকে মুর্শিদাবাদের মহুলা গ্রামে দুর্ভিক্ষপীড়িত মানুষের সেবায় কিছু সময়ের জন্য সহায়তা করেছিলেন। পরবর্তীকালে বরিশালের নরোত্তমপুর গ্রামে একটি স্বাধীন আশ্রম শ্রী রামকৃষ্ণ নিত্যানন্দ আশ্রম স্থাপন করেন এবং নিজের শিষ্যদের নিয়ে একটি দল গঠন করেন, যা মঠের নিয়মের পরিপন্থী বিষয়। স্বামী সুরেশ্বরানন্দ, পূর্ব নাম সুরেন্দ্রনাথ বসু, বাড়ি আহিরিটোলা, কলকাতা। 1897 সালে তিনি আলমবাজার মঠে যোগদান করেন। এরপর স্বামীজি ব্রহ্মচারী সুরেন্দ্রনাথকে সারগাছিতে স্বামী অখণ্ডানন্দজির কাছে দুর্ভিক্ষ ত্রাণ কাজে সহায়তা করার জন্য পাঠান। স্বামীজি সুরেন্দ্রনাথকে সন্ন্যাস ব্রত দিয়েছিলেন 29শে মার্চ 1898 সালে বাসন্তী পূজার সপ্তমীর দিন এবং তার নাম পরিবর্তন করে স্বামী সুরেশ্বরানন্দ রাখেন। স্বামী সোমানন্দ, পূর্বনাম কৃষ্ণমূর্তি নাইডু, ছিলেন অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। তিনি 1898 সালে নীলাম্বরবাবুর বাগানবাড়িতে মঠে যোগদান করেন। স্বামী বিবেকানন্দের সাথে প্রথম সাক্ষাৎ 1898 সালের জুলাইয়ের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ। স্বামীজি যখন সোনমার্গ হয়ে অমরনাথের পথে যাচ্ছিলেন, তখন তাঁর শিষ্য হতে আগ্রহী যুবক কৃষ্ণমূর্তি স্বামীজির সাথে দেখা করতে চেয়েছিলেন।
সোমবার ৮ই মে ১৮৯৯ চতুর্দশীর দিন বেলুড় মঠে স্বামীজি বিরজাহোম দিয়ে সন্ন্যাসের মন্ত্রদীক্ষা দেন এবং স্বামী সোমানন্দ নামে তাঁর নামকরণ করেন। স্বামী বিবেকানন্দের সন্ন্যাসী শিষ্যরা, যারা স্বচক্ষে স্বামীজিকে দেখে তাঁর আদর্শকে নিজেদের জীবনের পাথেয় করে স্বামীজির শিক্ষায় সংঘকে দীপ্ত করেছেন, সেই সকল মহান সন্ন্যাসীদের সশ্রদ্ধ প্রণাম। ইতিহাসে পাতা থেকে তাদের কথা আপনাদের সামনে তুলে ধরতেই এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। জয়তু thakur ma swamiji র জয়।